বল।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমাদের দেশি মাছগুলো, অর্থাৎ রুই মাছ, কাতল মাছ, তারপরে আছে পাঙ্গাস মাছ, আরও বিভিন্ন জাতের পুঁটি মাছ, আর বিভিন্ন জাতের মাছ আছে।
এটা আইসে ধরে
এটা হচ্ছে গা আমার মামার ফিশারি, দেশে গ্রামের বাড়িতে মনে করেন যে এটা একদম মানে মামা চাষ করছে। আপনারা হয়তো মনে করবেন যে আমি তো প্রবাসে থাকি, তো এই ভিডিও কোথায় থেকে পেলাম?
বলটা ধরুন।
আসলে ভিডিওটা আমার ছোট ভাই, সে ভিডিওটা করে তারপর আমার কাছে পাঠাইছে।
জানা দেন।
দেখেন গ্রামের মাছগুলো আমরা মানে প্রবাসী থেকে মিস করি এবং কি গ্রামের মাছগুলো খেতেও খুবই সুস্বাদু এবং কি প্রবাস থেকে মিস করি, <laughs> দেখতে পারি না, খেতে পারি না।
জানা দেন।
আসলে গ্রামের মাছ খুবই সুস্বাদু।
পাঙ্গাসে লাগে তোমরা হাত দেন জানা বেটা।
আমাদের দেশি মাছগুলো আছে আপনার কাতল মাছ আছে। আমরা এখানে মাছ প্রবাসী থেকেও খেতে পারি।
বল বল দেন জানা।
তো এই মাছগুলো তো আসলে আপনার ফ্রিজিং করা থাকে, অনেক দিনে থাকে আমাদের দেশ থেকে যা, কিন্তু মাছগুলা, কিন্তু এই টাটকা মাছগুলো খুবই সুস্বাদু মাছ হয়ে থাকে।
কি মিয়া সালা দেন কি বা ধরে।
আমরা দেশে থাকতে মানে খুবই খেয়েছি এবং সবাই পছন্দ করি।
লাইভে দারুন যাইতো।
আমাদের বাঙালিরা মাছে ভাতে বাঙালি, আমরা মাছটা একটু বেশি পছন্দ করি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, কন্টিনিউ করতে থাকেন। তো আশা করি সবাই মজা পাবেন। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন আর পুরো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত।
আছে আছে মাইধ্যে আছে। এটার মধ্যে কোনো ক্রস নাই, ডাইরেক্ট।
বলে লাগে ব্যাক মাথা রাখবে, আমি কইলাম
এই মিয়া ঝগড়া রুই না দেন মিয়া, কাজ করুন। ঝগড়া রুই না দেন, আগে কাজ করুন।
আরে বেটা মাছ দাদা তাহলে
পানির মধ্যে তোমার শক্তি কাটান জানা। পাঙ্গাস মামু জতানি দিছে অতান্তরি। হ্যাঁ
এই সারিস না বলে এইটাই ভালো।
খাওন দেন না জানি লিখ যাই, এটা তো আর খাওন নাই। আব্দুল ভাই যেন খাওন দে, আব্দুল আলী হ্যাঁ তো আর খাওন দে না, বুঝছো? হ্যাঁ খাওন দে বেটা, তাহলে শীতও আছে।
বস্তা গাড়ি মাল না, গাড়ি গাড়ি এনে দে।
জানা দেন, জানা দেন, ভালো করে ধরুন। এমাম তুমি আয় ধরো, তুমি আয় ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো।
বাবার শক্তি কাটাইব গেলে মানে পিছলা।
এবারে তোমার মাছ খেয়ালছে অনেক।
বলে অনেক পানা খাই যাচ্ছে গুড়া মাছ।
বল জোড়াছে।
দেউনি হেইটা আইছে না এই ভিতরে।
এই ফুটি উঠে এলো।
কই নে স্যার ভাই ডিফারে।
আলেকা সালুন আছে ঘর, সালুনের ফাঁকা শুটাই লাগে, এটা হাতে উঠাইতে না।
এই ফাঙ্কা চলে, এই কার্বোটা দিছে কালে গিয়া। এটা তো না, এটা নষ্ট হলো এই মাছটি তো।
আলেকা এই সালুন দাও, এটা ফাঁকা সাথে রাত
এর ভিতরে নিচে নিয়ে। আঙ্গা ধরো, আঙ্গা ধরো, বলে রে, আঙ্গা ধরো।
এটা মধ্যে কে হুড়ি হুড়ি খায় না। নষ্ট হয়ে যাবে।
বল থাকতারে তো।
আলেকা তুমি সালুন দাও।